আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আবারও একটি হেয়ার প্যাকের ভিডিও। আর এই ভিডিওতে থাকছে চুল পড়া কিভাবে বন্ধ হবে সেই রকম একটা হেয়ার প্যাক। তো বেশি দেরি না করে এখনই ভিডিওটা স্টার্ট করা যাক। তো এইখানে আমাদের ফার্স্টেই লাগছে আমলকি আর মেহেদি পাতা। তো আমলকিটা কিন্তু খুবই চুলের জন্য উপকারী, মানে চুল গোড়া থেকে মজবুত করতে। অনেক দিন হয়েছে যে সব ধরনের হেয়ার প্যাক ইউজ করলেও এই আমলকির হেয়ার প্যাকটা অনেক দিন ধরেই আমি ইউজ করছি না। তাই ভাবলাম ইদানিং কেন জানি আমার একটু চুলও পড়ছে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি আর সাথে আমার চুলের পরিচর্যাও হয়ে যাবে। তো তোমরা যারা আছো যাদের চুল এরকম ঝরে পড়ছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই আমলকির একটা সুন্দর হেয়ার প্যাক বানিয়ে নাও আর দেখো কত দ্রুত চুল পড়াটাও বন্ধ হয়ে যায়। তোমরা চাইলে শুধু আমলকি আর মেহেদি পাতা এই দুটোই নিতে পারো। দেন আমি এর সাথে কিন্তু একটু করে মেথিও দিয়েছিলাম। তো ফার্স্টেই দেখো আমলকিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। আর এইখানে আমি যতটুকু পরিমাণ আমলকি নিয়েছি তার থেকে অর্ধেক নিয়েছিলাম মেহেদি পাতা, মানে আমলকির পরিমাণটা আমি বেশিই রেখেছিলাম। যেহেতু আমার খুব পরিমাণে চুল পড়ছে, তাই আমলকিটা দিলে যেহেতু চুল পড়া বন্ধ হবে, তাই আমলকির পরিমাণটাই বেশি রেখেছি। আমলকি দেওয়ার পরে কিছুটা মেহেদি পাতা আর ছিল মেথি। তো এই তিনটি উপকরণই আজকে সুন্দরভাবে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা শেষে দেখলাম যে দেখো কালারটা না জাস্ট ওয়াও লাগছে। আর এইখানে যদি বেশি মেহেদি পাতা দিতাম তাহলে কিন্তু এরকম সবুজ সবুজ কালারটা আসতো না। যেহেতু আমলকির পরিমাণ বেশি তাই এরকম সুন্দর একটা ঘ্রাণও আসছিল, দেন কালারটা অনেক সুন্দর ছিল। তোমরা চাইলে কিন্তু এটাকে প্রায় পনেরো দিন বা এক সপ্তাহ ফ্রিজে রেখেও দিতে পারো, বাট আমি কখনোই কোনো কিছু মানে যদি বেশি হয়ে যায় তাহলে ফ্রিজে রাখি, আর নতবা ফ্রিজে রাখি না, মানে এরকম সঙ্গে সঙ্গে করে দেন সঙ্গে সঙ্গেই হেয়ার প্যাকটা চুলে লাগাই। আমার হেয়ার প্যাক একদমই রেডি। এখন আমি চলে আসলাম চুলটাকে সুন্দরভাবে আঁচড়িয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ চুলটা বেনি করা, মানে তখন বাজে প্রায় সাড়ে নয়টা কি দশটা, মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেন ফ্রেশ হয়ে আগে নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। দেন তারপরে আমি হেয়ার প্যাকটা বানিয়ে এখন সুন্দরভাবে বেনিটাকে খুলে নিচ্ছি। যেহেতু আজকে সকালবেলা আমি চুলে হেয়ার প্যাক লাগাবো, তাই গতকাল রাতে মানে হেয়ার প্যাক লাগানোর আগের দিন আমি চুলে সুন্দরভাবে তেল দিয়ে নেই। যেহেতু সবসময় আমি তেল দেই না, তাই চুল ধোয়ার দিন আগে বা কোনো হেয়ার প্যাক দেওয়ার আগে আমি চুলটায় সুন্দরভাবে তেল দেই। আর তোমরা তো দেখলেই পারছো যে কিভাবে চুলগুলো উঠে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আজকের হেয়ার প্যাকটা ব্যবহার করার পরে যখন চিরুনি দিয়ে আঁচড়ালাম তখন দেখলাম যে আগের অনুযায়ী চুল কিন্তু খুবই কম পড়ছে। চুলের জট ছাড়িয়ে সুন্দরভাবে এখন হেয়ার প্যাকটাকে লাগিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় বলি যে চুলে যেন কখনো জট না থাকে, তাহলে হেয়ার প্যাকটা সুন্দরভাবে চুলে একটুও লাগবে না। তোমরা চাইলে কারো মাধ্যমে হেয়ার প্যাকটা চুলে লাগাতে পারো, মানে একা একা অনেক সময় হয় না যে ভালো করে দেওয়া হয় না। আর আমার কিন্তু বেশিরভাগই চুলে যে কোনো হেয়ার প্যাক মা লাগিয়ে দেয়, বাট আজকে মা ছিল না, তাই আমি সুন্দরভাবে একদম একা একা দিচ্ছিলাম। আজকের হেয়ার প্যাকটা চুলে লাগিয়ে যে এত পরিমাণ শান্তি পাচ্ছিলাম, মানে যেহেতু আমলকি মেহেদি পাতা দুইটাই একটা ঠান্ডা জিনিস, তাই মাথাটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, দেন ঘুমও পাচ্ছিল। আর শুধু মনে হচ্ছিল আজকে যদি কেউ মাথায় এরকম হেয়ার প্যাকটা দিত দেন আরও বেশি আরাম লাগতো।
যেহেতু কেউ ছিল না কি করার, তাই নিজের হেয়ার প্যাক নিজের হেয়ারেই নিজে অ্যাপ্লাই করলাম। তো সম্পূর্ণ চুলে হেয়ার প্যাকটা সুন্দরভাবে লাগানোর পরে আমি এক ঘন্টা কি দু ঘন্টা ওয়েট করব, দেন একটু শুকিয়ে গেলে বা দু ঘন্টা পরেই একদম শ্যাম্পু দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলবো। চুলে শ্যাম্পু করে আমি চলে এসেছি। আর দেখো চুলটা এখন পুরাই কিন্তু ভিজা ছিল। দেন এরপরে রোদেই আমি চুলটাকে বারবার আঁচড়িয়ে আঁচড়িয়ে অনেকক্ষণ টাইম নিয়ে দেন চুলটাকে শুকালাম। আর আমি কিন্তু বেশিরভাগ চুলে হেয়ার ড্রায়ার একদমই ব্যবহার করি না, হয়তোবা কোনো বৃষ্টির দিনে দেন শীত থাকলে খুবই কম মানে চুলে হেয়ার ড্রায়ার ব্যবহার করি, তাইলে হয় কি গরমে চুলটা আরও বেশি ঝরে যায়। আর সত্যিই তোমরা দেখো চুলটা শুকানোর পরে চুলটা যেরকম একটা ঝরঝরা ভাব লাগছিল, দেন আমারও ধরতে খুবই ভালো লাগছে। আর আমি চুলটাকে বারবার আঁচড়িয়েও দেখলাম যে চুলটা আগে যে পরিমাণে পড়তো আর এই হেয়ার প্যাকটা ব্যবহারের পর অনেকটাই কম পড়ছে। দেন এইটা যদি এক মাস ব্যবহার করি না, তাইলে মানে চুল পড়াটা পুরোপুরি চলে যাবে। আর আমি এইখানে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতন দাঁড়িয়েছিলাম রোদে, দেন বারবার চুলটাকে আঁচড়াচ্ছিলাম। আর দেখো চুলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর কত সুন্দর মনে হচ্ছিল যে আমি একদম চুলটাকে স্ট্রেট করেছি, পুরো কিন্তু সোজাও লাগছিল। তো এর সাথে আর আজকে অ্যালোভেরা ব্যবহার করিনি, বাট তোমাদের যাদের চুল মানে খুবই সিল্কি কম তারা কিন্তু অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো, তাইলে তাদের চুল আরও সোজা দেন সিল্কি হয়ে যাবে। তো আর দেরি কিসের, যাদের যাদের এরকম চুল ঝরে যাচ্ছে তারা এখনই এই হেয়ার প্যাকটা ব্যবহার করো আর কেমন ফলাফল পাও সেটা এসে আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেন কীরকম ভিডিও চাও সেটাও কমেন্টে জানিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা।